তো হে হ্যালো গাইস, চলে এসেছি আবার খেলার খবর চ্যানেলে big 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 update নিয়ে। তো চলো বন্ধুরা, খুব গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে চলে এসেছি। ফুল ভিডিওটা দেখতে থাকো, স্কিপ করবে না, স্কিপ করলে কিন্তু ভিডিওর মধ্যে অনেক কিছু মিস করবে। এবং এই খেলার খবর চ্যানেলে যারা নতুন আছে অবশ্যই এই খেলার খবর চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকো, পাশে থাকা বেল আইকন ঘন্টাটাকে রং করে বাজিয়ে দাও, বেশি বেশি লাইক এবং কমেন্ট করে দাও, যাতে মোটিভেট হয়ে তোমাদের এই খেলার খবর চ্যানেলে আমি ফার্স্ট ফার্স্ট আপডেট দিতে পারি। তো চলো বন্ধুরা, ফার্স্ট যে আপডেটটা নিয়ে কথা হলো, খুব গুরুত্বপূর্ণ একটা আপডেট তোমাদেরকে শেয়ার করতে চলেছি এই ভিডিওর মধ্যে। তো ফার্স্ট আপডেটটাই হচ্ছে mohunbagan শিবিরের প্লেয়ার জেমি ম্যাকলারেনকে নিয়ে। তো জেমি ম্যাকলারেন কিন্তু একটা বড় বড় রেকর্ড করলো। মানে রেকর্ডটা হচ্ছে জেমি ম্যাকলারেন এই 2024-25 সিজনে পুরোপুরি তার যে প্লেয়িং অ্যাকুরেসি ছিল, মানে তার যে রেকর্ডগুলো ছিল, সে কী কী করেছে না করেছে পুরো তার ডিটেলস তো ছাড়া হয়েছে তো রেকর্ড হিসেবে। তো সেক্ষেত্রে জেমি ম্যাকলারেনের রেকর্ড হিসেবে কী কী আছে তোমরা শুনে নাও। ফার্স্টেই তো জেমি ম্যাকলারেন কিন্তু ম্যাচ খেলেছে 32টা এবং 1852 মিনিট সে প্লেয়িং করেছে এবং তার সঙ্গে 12টা গোল করেছে, দুটো অ্যাসিস্ট করেছে, টাচ খেলেছে কিন্তু 357টা, ডুয়েলস উইন হয়েছে 31টা এবং তার সঙ্গে শট অন টার্গেট 22টা এবং চান্স ক্রিয়েট করেছে 16টা এবং গোল অ্যাকুরেসি গোল কনভার্সন হচ্ছে 34.29% এবং তার সঙ্গে সাকসেসফুল পাস হচ্ছে 138টা এবং পাসিং অ্যাকুরেসি হচ্ছে 67টা। তো তোমরা বুঝতেই পারছো 32টা ম্যাচ খেলে কিন্তু জেমি ম্যাকলারেন এই রেকর্ড কিন্তু করেছে। তো ব্যাপারটা হচ্ছে জেমি ম্যাকলারেনের এই রেকর্ড প্রথম সিজনে এসে ইন্ডিয়াতে ভালোই, কারণ প্রথম সিজনে এসে ইন্ডিয়াতে এত বড় মানের বিদেশি প্লেয়ার কিন্তু সেরকম কিছু মাঠঘাট বুঝতেই পারে না, তাতে পারফরমেন্স খারাপ হয় এবং নেক্সট সিজন তাকে ছেড়ে দিতে হয়। এরমটাই কিন্তু আমরা বেশিরভাগ দেখে এসেছি। কিন্তু জেমি ম্যাকলারেনের ক্ষেত্রে এই জিনিসটা পুরোপুরি উল্টো হয়েছে, সে কিন্তু ভালো পারফরমেন্স করেছে। তো যাই হোক, জেমি ম্যাকলারেনকে নিয়ে আপডেট ছিল। নেক্সট আপডেট যেটা নিয়ে তোমাদের সঙ্গে কথা বলবো সেটা হচ্ছে MBSG শিবিরের নিউ জার্সি নিয়ে। তো MBSG শিবিরে Sanjiv Goenka কিন্তু নিউ জার্সি আনতে চলেছে। তো Sanjiv Goenka কিন্তু MBSG শিবিরে আনতে চলেছে নিউ জার্সি। ব্যাপারটা হচ্ছে এবারে 2025-26 মরশুমে কিন্তু আইএসএলে বা ডুরান্ড কাপই বলো বা আইএসএলই বলো, MBSG শিবির কিন্তু আর আগের জার্সি পরে খেলবে না, এমনটাই কিন্তু খবর আছে। এবার কিন্তু নতুন জার্সি আসছে, MBSG শিবির একটা সেরা জার্সি আনতে চলেছে। এটা কোনো রকমই সেই জার্সির ফটো রিভিল হয়নি, এটা ফেক জার্সি দিয়ে সবাই থাম্বনেল করছে, সেরকম কিন্তু আমিও করেছি। কিন্তু সেই জার্সিটা যে আসবে কি আদলে কি ধরনের হবে, যখনই সমস্ত প্লেয়ার পুরোপুরি টিম সলিড টিম এবছর এই মরশুমে সব transfer market বন্ধ হয়ে যাবে, সবাই সব প্লেয়ার কিনে ফেলবে, ফুল টিম প্যাকড আপ হয়ে যাবে, তখনই কিন্তু জার্সি রিভিল হয়ে যাবে MBSG শিবিরের নিউ জার্সি। তো দেখা যাক Sanjiv Goenka MBSG শিবিরের নিউ কি জার্সি নিয়ে আসতে পারে।
তো যাই হোক, নেক্সট এবং লাস্ট আপডেট তোমাদেরকে নিয়ে, এটা নিয়ে কথা হলো, খুব গুরুত্বপূর্ণ একটা আপডেট, সেটা হচ্ছে ইন্টারকাশি প্লেয়ার বিজয় ভাস্কর। তো এই বিজয় কিন্তু ইন্টারকাশির ডিফেন্সের প্লেয়ার, অসাধারণ ডিফেন্স করে। এর আগে কিন্তু কেরালার জার্সি গায়েও একে খেলতে দেখেছি বিজয়কে, এবং তারপরে ইন্টারকাশিতে জয়েন করে দুর্দান্ত পারফরমেন্স করে। এই বিজয় কিন্তু এবার পাঞ্জাবে সাইনিং করতে চলেছে, মানে transfer market সূত্রে জানা যাচ্ছে পাঞ্জাব এফসিতে কিন্তু সাইনিং করতে চলেছে এই বিজয়, এবং আইএসএল একে খেলতে দেখতে পাওয়া যাবে পাঞ্জাব এফসির জার্সি গায়ে। তো transfer market হিসেবে বেশিরভাগ কনফার্মই আপডেট আসে। দেখা যাক বিজয়কে পুরোপুরি ডিলটা ডান করতে পারে কিনা পাঞ্জাব এফসি। পাঞ্জাব এফসি যদি ডিলটা ডান করতে পারে, একটা দুর্দান্ত বিদেশি কিন্তু দুর্দান্ত কিন্তু একটা ডিফেন্ডার পাবে, এবং ডিফেন্সের প্রচুর প্রচুর পরিমাণে অভিজ্ঞতা আছে, প্রচুর পরিমাণে খেটে খেলে এই বিজয়। কেরালার হয়ে যখন খেলতো তখনও খেটে খেলেছে, এবং ইন্টার কাশির হয়ে কিন্তু দুর্দান্ত পারফরমেন্স করেছে ডিফেন্সে। সেই কারণে কিন্তু ইন্টার কাশির ভালো একটা সলিড ডিফেন্স ছিল এবছরে। তো দেখা যাক মানে পাঞ্জাব এফসি কবে ডিলটা পুরোপুরি ডান করতে পারে, বিজয়কে welcome জানাতে পারে। তো যাই হোক, এই আপডেট ছিল। ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকো। চলো বন্ধুরা, বাই, নেক্সট ভিডিও আবার দেখা হচ্ছে।